আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর দশম অধ্যায় দূরত্ব এবং উচ্চতার একটা বিশেষ টাইপ নিয়ে কথা বলবো। এই টাইপের ম্যাথগুলো বেসিক্যালি এই দুই টাইপের ম্যাথগুলো আমাদের সৃজনশীলের গ নাম্বারে আমরা দেখতে পারবো এই অধ্যায়ে। এই অধ্যায়ে যখন আমরা সিকিউ সলভিং করা শুরু করব তখন আমরা খুব ভালো করে দেখতে পারবো এই টাইপের কিছু ম্যাথ নিয়ে আমাদের জগা খিচুড়ি পাকায় যাচ্ছে। ওকে, সো অ্যাট ফার্স্ট আমি চেষ্টা করবো এই দুটো টাইপের, মানে একটা টাইপেরই দুইটা আলাদা আলাদা সেগমেন্ট আছে, দুইটা সেগমেন্টই আপনাদের কাছে উপস্থাপন করার, নাম্বার ওয়ান, এবং নাম্বার টু এই অঙ্কগুলোকে বুঝে বুঝে করার। ওকে, আসেন কি বলছে একটু দেখি। প্রথমে বলছে এখান থেকে দেখো, 64 মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে, তার মানে কি খুঁটিটা কিন্তু সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়নি, ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য বের করতে বলছে। স্পেশালি আমার কাছে এখানে কি চাইছে, ভাঙা অংশের দৈর্ঘ্য। কি চাইছে এখানে আমার কাছে? খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য। ভাঙা অংশ কোনটা একটু তাকাও। মনে করো আমার গল্পে এইটা ছিল খুঁটিটা, কোনো কারণে ঝড় বাতাস বৃষ্টির কারণে সেটা ভেঙে গেছে, ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয় নাই, ভেঙে গিয়ে এভাবে কোথাও একটা ভেঙে গেছে। এখন ভেঙে যাওয়ার পরে দাঁড়া ব্লু কালার ইউজ করি, মনে কর যে এইভাবে ভেঙে গেছে। এখন ভেঙে গিয়ে কোথায় পড়ছে? এখানে পড়ছে। এই অংশটা কোন অংশ দেখ, এইটা কিন্তু এর সাথে বিচ্ছিন্ন হয় নাই, মানে অবিচ্ছিন্ন অবস্থায় আছে, নাম্বার ওয়ান। এবং নাম্বার টু, এই অংশটা আসলে কোন অংশটা? এই অংশটা হলো বেসিক্যালি এই উপরের এই আগার যে অংশটা, মানে আগালের দিকে যেটা আছে সেটা টুকুস করে ভাঙ্গে এখানে পড়িয়া গিয়েছে। ওকে, এই অংশটা টুকুস করে ভাঙ্গে এখানে কি হয়েছে, পড়িয়া গিয়েছে। আর এটাকে বলা হচ্ছে দণ্ডায়মান অংশ। এটাকে কি বলা হয়? দণ্ডায়মান অংশ। আর এটারে বলা হচ্ছে অবিচ্ছিন্ন অংশ। এটার নাম কি? অবিচ্ছিন্ন ভাঙা অংশ। এখন এটা আমরা আগে থেকেই জানি, এটা নিয়ে কারো কোনো কোয়েশ্চেন নেই আমি জানি, বাট বেসিক্যালি কোয়েশ্চেনটা কখন আসে, যখন আমাকে বলছে যে ভাঙা অংশের দৈর্ঘ্য বের করো। ওকে, তখন আমি ভাঙা অংশটাকে এক্স ধরবো, তখন আমি ভাঙা অংশটাকে কি ধরবো? এক্স। আর সেক্ষেত্রে দেখা যাবে আমার পুরোটা দৈর্ঘ্য দেওয়া থাকবে, সামথিং একটা মান দেওয়া থাকবে, তখন আমি ভাঙা অংশের মান কি ধরবো? এক্স। কিন্তু যখন আমাকে বলবে যে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য বের করো, তখন কিন্তু দুইটা হাউকাউ হবে। নাম্বার ওয়ান হাউকাউ, মানে হাউকাউয়ের মানে হলো দুটো ঝামেলা লাগবে, মানে এগুলো আমি কোড ওয়ার্ড ক্লাসে ইউজ করি তো that's why এখানেও চলে আসতেছে। সেটা হলো পুরা দৈর্ঘ্যটা আমাকে বের করতে হবে, পুরা দৈর্ঘ্যটা সেক্ষেত্রে আমাকে ধরে নিতে হবে এইচ। সেটা কি ধরতে হবে? এইচ। যদি এখন আমার কাছে দণ্ডায়মান অংশ দিয়ে বের করতে চাই, তাহলে দণ্ডায়মানকে ধরবো এক্স, আর এইটা হবে এইচ মাইনাস এক্স উপরের অংশটা।
বুঝি নাই, ক্লিয়ার হয় নাই, I think clear হয় নাই আপনাদের। যখন মনে করো আগের বারের কাহিনীতে এক্স, আগের কোন বারের কাহিনীতে এক্স ছিল একটু বুঝো আগে। যেখানে আগের বারের কাহিনী ছিল আমি পুরা খুঁটির দৈর্ঘ্য বলে দিছি, দিয়ে বলছি যে অবিচ্ছিন্ন ভাঙা অংশ বের কর, তখন অবিচ্ছিন্ন ভাঙা অংশের আমি এক্স ধরবো। সেক্ষেত্রে দুইটা কাহিনী ঘটতে পারে। নাম্বার ওয়ান, এই ভূমির মান দেওয়া থাকতে পারে, সামথিং এটার মান দেওয়া থাকতে পারে, এবং এই কোণ অথবা এই কোণ যে কোনো একটা কোণ দেওয়া থাকতে পারে, যে কোনো একটা কোণ দেওয়া থাকবে, দিয়ে কি থাকবে আমার এক্সের মান বের করতে হইতে পারে, অথবা হইতে পারে আমি পুরোটার দৈর্ঘ্য বলে দিছি, তাহলে এটা এক্স হলে এটা কত হবে এইচ মাইনাস এক্স। ওই লজিকে ম্যাথগুলো সাজার পরে এই এইচের মান তো তখন আর এইচ থাকবে না, এইচের সামথিং একটা মান দেওয়া থাকবে, ওই মান থেকে বের করে এটা একটা অ্যাবস্ট্রাক্ট মান বের হবে। সো ওই মুহূর্তে কিন্তু এই ফর্মুলা অ্যাপ্লাই করা হবে। কিন্তু যদি কোনো কারণে এমন থাকে যে সম্পূর্ণ দৈর্ঘ্য বের করতে হবে, কি করতে হবে সম্পূর্ণ দৈর্ঘ্য, তো তখন আমরা যে কাহিনী করব এইটাকে ধরবো এক্স, এটাকে কি ধরবো এক্স, উদাহরণ 16-র মতন, মানে উদাহরণ 6-এর মতো, এটাকে কি ধরবো এক্স, মানে এই দণ্ডায়মান অংশটাকে আমি কি ধরবো এক্স, এই দণ্ডায়মান অংশটা তখন আমি কি ধরবো এক্স ধরবো, এবং এই অবিচ্ছিন্ন ভাঙা অংশটাকে তখন আমি কি ধরবো এইচ মাইনাস এক্স, কি ধরবো অবিচ্ছিন্ন ভাঙা অংশটা আমি কি ধরবো এইচ মাইনাস এক্স। এইটুকু জাস্ট মাথায় রাখবেন, বাকিটা এটা আমরা এখনই সলভ করবো, এটা নিয়ে কোনো প্যারা নেই। দুইটা ম্যাথই আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব। সো আসো শুরু করা যাক আজকের ভিডিও। একটু মনোযোগ দিতে হবে, একটু মনোযোগ, বেশি না, সামান্য একটু। এরপরে আমরা দেখব কত অঙ্কে কত হাউকাউ আছে। সো এত মিটার লম্বা, কত মিটার রে? 64 মিটার লম্বা একটি খুঁটি সম্পূর্ণ, যাই হোক, একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলো এবং খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য বের করতে বলিয়াছে। তা ভাঙা অংশ যেন কোনটা, যেটা টুকুস করে পড়িয়া গিয়াছে অর্থাৎ ঝুলিয়া রইয়াছে, কোনটা সেটা ঝুলিয়া রইয়াছে। মনে করেন এটা হলো একটা খুঁটি, টুকুস করে সে খুঁটিটা কি হবে পড়িয়া যাইবে। তো পড়িয়া যাওয়ার আগে কোথায় পড়িয়া যাইবে? এটা পুরোটা কত ছিল 64 মিটার। কত মিটার এই পুরোটা কত? পুরোটা হলো 64 মিটার। এই যে পুরোটা, পুরোটার মান কত 64। I think চোখে দেখেন নাই, 64 মিটার। কত মিটার? 64 মিটার। ওকে, মানিয়ে নিলাম। এরপরে কি হইয়াছে? একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হইয়ে ভূমির সাথে কত 60 ডিগ্রি, তাহলে এইখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? 60 ডিগ্রি। কোথায় ভাঙ্গিয়া যাইবে? ধরে নিলাম এই যে এখানে ভাঙ্গিয়া গিয়েছে, এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? 60 ডিগ্রি। এটা আনুমানিক 60 ডিগ্রি হইয়াছে। কেন? কারণ এটা বড়, এটা হলো ছোট, আনুমানিক 60 ডিগ্রি। আমরা জানি 60 ডিগ্রির ক্ষেত্রে ভূমি হবে ছোট আর লম্ব হবে বড়, ওই দৃষ্টিকোণ থেকে এটা 60 ডিগ্রি। এইটা যেন কোন অংশ, এটা এই অংশটাই ভাঙ্গিয়া এখানে পড়িয়া গিয়াছে। আচ্ছা, এই অংশটা ভেঙে গিয়ে এখানে পড়ে গেছে না? তাকাও, মনোযোগ দাও। উপরের যে অংশটা এটাই তো ভেঙে এখানে পড়ছে নাকি? তাই এটাকে আমি কি বলতেছি? ভাঙা অংশ। আর এটাকে আমি বলতেছি দণ্ডায়মান অংশ। তাহলে আমার ভাঙা অংশের মান যদি এক্স হয়, ভাঙা অংশের মান কি হয়? এক্স হয়, তাহলে এটা কত হবে? 64 মাইনাস এক্স হবে না?
64 মাইনাস কি হবে? লেখারই 64 মাইনাস এক্স হবে। এটার মান কত হবে? 64 মাইনাস এ, 64 মাইনাস এক্স। আচ্ছা, এই যে ভূমিটা মনে করো, জাস্ট একটু ইমাজিন করো, মনে করো এই উপরের অংশটুকু যদি 20 টাকা হয়, পুরোটা মনে করো 64 টাকা। এখান থেকে এই জায়গা পুরোটা কত টাকা? 64 টাকা। কোনো কারণে এটুকের মান দাম যদি 30 টাকা হয় এটুকের দাম, তাহলে এইটার দাম কত হবে? এটার দাম হবে 64 মাইনাস 30, তার মানে 34 টাকা। অথবা মনে করেন যে কিনা এই যে এখান থেকে এইটা পুরোটার দাম হলো কত টাকা? 64 টাকা, আর একটুকের দাম হলো 20 টাকা। একটুকের দাম 20 টাকা হলে একটুকের দাম কত হবে? 64 থেকে 20 বাদ দেই, 44 টাকা। তাহলে আমি ডাইরেক্টলি না বলে ইনডাইরেক্টলি এই বাহুর মান বলে দিলাম, এখানে একটা কোণ দিলাম, অপর একটা কি চাইছি, অপর একটা কিসের মান চাইছি? বাহুর মান চাইছি। ত্রিভুজের তো তিনটাই বাহু থাকে, তাই কি না? অবশ্যই তাই। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এই অধ্যায়ে দূরত্ব এবং উচ্চতায় তিনটা জিনিসের মধ্যে হাউকাউ হচ্ছে। হাউকাউ বলতে তিনটা জিনিসের মধ্যে হিসাব কিতাব হচ্ছে। কি কি সেগুলো? অবশ্যই দুইটা বাহু এবং একটি কোণ। এই কোণ, এই দুইটা বাহুর মধ্যে যে কোনো একটা বাহুকে আমি দেওয়া থাকবে এবং একটা কোণ দেওয়া থাকবে, অপর একটা বাহুকে আমাকে বের করে আনতে হচ্ছে। কি কি করতে হচ্ছে? আমার কাছে এই যে দেখেন, এই যে এটা একটা বাহু আর একটা কোণ দেওয়া থাকে, আর আরেকটা বাহু আমাকে বের করে আনতে হয়। সেই বাহুটা হইতে পারে অতিভুজ, সেই বাহুটা হইতে পারে লম্ব, সেই বাহুটা হইতে পারে ভূমি। দেওয়া থাকবে এগুলো, আর এগুলো কী করতে হবে? বের করে আনতে হবে। আর এই যে কোণ দেওয়া থাকবে, এই কোণগুলো আসলে আমি অনুপাত সাইন কস ট্যান হাবিজাবি ইউজ করে এই কোণ থেকে অ্যাবস্ট্রাক্ট মান নিয়ে আসি এবং ওখান থেকে অল্টারনেট করে আমি এই বাহুর অপর বাহুর কী করি, মান বাহির করিয়া আনি। সো আচ্ছা, আমাদের ঘটনায় আসি। ঘটনা কি ছিল? আমার পুরো বাহুর দৈর্ঘ্য আমি ধরলাম হইল এ বি, মানে পুরা খুঁটিটার দৈর্ঘ্য। খুঁটিটা কোনো এক কারণে সি বিন্দুতে ভাঙ্গিয়া গিয়েছে, ভাঙ্গিয়া গিয়েছে ডি বিন্দুতে পড়িয়া গিয়েছে। এই এ মাথাটা আসি কোথায় ঠেকছে? ডি বিন্দুতে, এবং ভূমির সাথে কতটি কোণ উৎপন্ন করছে? 60 ডিগ্রি। এখানে কারো কোনো সমস্যা নাই আশা করি। এখন আমরা কি করব? আসেন, এখন আমরা কোথায় যাব? কথাগুলো আগে সাজায় লিখি। এটা হলো অনুশীলনীর কত নং? 17 নং। আচ্ছা, কি বলি আছে আমারে? আগে লিখি, ধরি খুঁটিটির দৈর্ঘ্য, খুঁটিটির দৈর্ঘ্য AB সমান সমান 64 মিটার। সি বিন্দুতে খুঁটিটি ভেঙে গিয়ে, সি বিন্দুতে খুঁটিটি, তুমি তোমার মতো সাজাতে পারো, খুঁটিটি ভেঙে গিয়ে ভাঙা, অবিচ্ছিন্ন ভাঙা অংশ, হ্যাঁ, অবিচ্ছিন্ন ভাঙা অংশ এসি সমান সমান সিডি সমান সমান এক্স ভূমির সাথে কি করে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে না, 60 ডিগ্রি কোণ, অথবা আরেকটু পেঁচাই, কি পেঁচাবো যে উন্নতি কোণ, ওখানে উন্নতি বলছে না, ভূমির সাথে কোণের নাম কি, কোণের নাম হলো বিসি, আরে সরি বিডিসি কোণ উৎপন্ন করে। এই যে বি, এই যে ডি, এই যে সি সমান সমান 60 ডিগ্রি কোণ কি করে উৎপন্ন করে। তাহলে এখন আমি কি লিখবো, তাহলে আমি বিসির মান কি লিখবো, দেখো বিসি, তাহলে বিসির মান কি হবে, বিসি সমান সমান এ বি মাইনাস এসি হবে না। দেখো এই যে বিসির মানটা, এই পুরাটা বিয়োগ একটু বাদ দিলে তো ওটা পাবো, তাই না? তাহলে আমি লিখলাম এ বি, পুরোটা এ বি মাইনাস দিলাম কে এসি, এসি বাদ দিলাম, বাদ দিলে কতটুকু পাবো, বিসি পাবো। তাহলে এ বির মান কত এইচ, আর এসির মান কত এক্স, এটা এক্স ছিল ভাঙ্গিয়া পড়িয়ে গিয়েছে, এটা এর সমান, তো এটা হলো কি এক্স। ওকে এক্স, এটা কার মান পাইছি আমি, বিসির মান পাইলাম। এখন এই যে ত্রিভুজের এই দেখ একটা বাহু, এই হলো আরেকটা বাহু, এই যে সেই মহান ব্যক্তিবর্গ। এখন আমার কি লাগবে, এই ত্রিভুজটা নিয়ে হাউকাউ করব, এই দুইটা বাহু আর এই যে কোণ, দেখ আমার কথা মিলছে কি মিলে নাই, দুই বাহু এক কোণ, দুই বাহু এক কোণ। এবার করবো হাউকাউ, আসেন কি হয়েছে, কোথায় ত্রিভুজ বিসিডি, বিসিডি হতে, আচ্ছা তাকা, এটা যদি থিটা হয় তাহলে এটা ভূমি, এটা ভূমি হলে এটা লম্ব, এটা অতিভুজ, কারণ থিটার উল্টা পাশে আছে, এটা লম্ব আর অতিভুজ কার সম্পর্ক, লম্ব আর অতিভুজ সম্পর্ক কার, সাইনের। সুন্দর করে আমি লিখবো কত, সাইন, সাইন কত ডিগ্রি, কোণের মান লিখি, কোণ হলো বিডিসি, উপরে কে লম্ব, লম্বের মান কি হবে বিসি, আর অতিভুজের মান কি হবে সিডি। ওকে, এখন আমি লিখলাম যে সাইন 60 ডিগ্রি সমান সমান বিসির মান কত 64 মাইনাস এক্স, 64 মাইনাস এক্স, আর সিডির মান কত অনলি এক্স। ওকে, এখন সাইন 60 ডিগ্রি তাকাও, সাইন 60 ডিগ্রির মান কত √3/2, টুকুস করি আমি বসায় দিলাম √3/2। ওকে, √3/2 সমান সমান এটা কত 64 minus x divided by x, এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, তাহলে কি হবে √3 into x, √3 into x সমান সমান 2 ইন্টু 64 মাইনাস এক্স, এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, তাহলে কি পাবো √3 এক্স সমান সমান 64 দুগুণে কত হয় 60 দুগুণে 120, 4 দুগুণে 8, তাহলে কত 128, তাহলে 128 মাইনাস এটা কত আসবে 2x, তা 2xটা এদিকে আসলে কি হয়ে যাবে এটা মাইনাস, এদিকে এসে কী হবে প্লাস, তাহলে লিখবো √3 এক্স প্লাস 2x সমান সমান 128। এখান থেকে যদি আমি এক্সট্রা কমন নেই তাহলে আমি কি পাচ্ছি, √3 প্লাস 2 সমান সমান 128। এখন এইটা এখানে গুণ আছে, ওদিকে গেলে পুরোটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তো আমি এটা এইখানে লিখিয়ে দিছি কি সেটা, যে এক্স সমান সমান, এক্স সমান সমান কি হবে, 128 ডিভাইডেড বাই √3 প্লাস 2। এখন বেদনার কথা হলো আমি ক্যালকুলেটর ব্যাগে রাখছি, আমাকে একটু সময় দাও, নিয়ে আসি। আবার চলে আসলাম, কত আছে এখানে তাকাও, √3 প্লাস 2। আগে আমি কার কাজ করবো, এই √3 প্লাস 2 এর কাজ করবো, দেন রাতি ভাগ করে দেবো। যে ক্যালকুলেটর লিখলাম আগে √3 প্লাস 2, একটা অ্যাবস্ট্রাক্ট মান আসছে, সেটা হলো 3.7320। যারা বুঝোস না তাগলিগা এদিকে তাকা, এটার নিচে না এনেই লিখি, হ্যাঁ এটা থেকে এখানে লিখলাম যে এক্স সমান সমান কত 128 ডিভাইডেড বাই, এটা ক্যালকুলেটার দিছি, দেওয়ার পর আসছে 3.732। এটা এখন ক্যালকুলেটার দিলে এক্সের মান কত পাবো, 128 ভাগ 3.732 সমান সমান কত আসবে, 34.297। এত কি হবে, মিটার না কিলোমিটার, কিসে আছে মিটার, তাহলে আমিও লিখবো মিটার। অঙ্কখানা ফিনিশ। আপনারা কি বুঝিয়াছেন? অঙ্ক খুবই এন্টারটেনমেন্টের জিনিস, যদি আপনি জাস্ট বুঝেন। একবার বুঝলে অঙ্কের মতো সহজ কিছু নাই, আর না বুঝলে এর মতো প্যাচালো কিছু নাই। সো আসেন দেখি কি হয়েছে, কোথায় ছিলাম, কোথায় বাবা? এই যে উদাহরণ, উদাহরণ না, অনুশীলনী 17 নাম্বার, বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছি মনে হয় সহজ অঙ্ক দেখে। তো কি বলছে, এই যে 64 মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয় নাই, তার মানে অবিচ্ছিন্ন অবস্থায়, মানে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয় না, অবিচ্ছিন্ন হয়েছে। ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য বের করো। তা ভাঙা অংশ কোনটা, টুকুস করে এইটা পড়ছে, এইটা ভাঙা অংশ না, তো ভাঙা অংশ কি আমার এক্স, তো এক্সের মান আমি কত পাইছি, এই যে এত 34.297। ওকে, এখন যারা বুঝোস নাই তাগুলি আবার আমি রিপিট করতেছি, আয়পর। সো আমি প্রথমে ধরলাম এই পুরো কথা বাদ, অঙ্ক দেখ, এই পুরোটা হলো খুঁটি, এই পুরোটা কি খুঁটি, এই যে এ থেকে কত পর্যন্ত, বি পর্যন্ত। একটু মনোযোগ দে ভাই, অঙ্ক আমি গুলায় খাওয়াই দিব তোরে। এই পুরোটা হলো খুঁটি নাম্বার 1। এই যে এ থেকে কত পর্যন্ত, বি পর্যন্ত, এই যে এ থেকে বি হইলো খুঁটি, মনে করো এটা এ, এটা বি। এখন কোনো একটা কারণে এই যে খুঁটিটা এখানে ভাঙি গেছে, এটার নাম হচ্ছে সি বিন্দু। ভাঙ্গি কোথায় পড়ছে, পড়ছে হলো ডি বিন্দুতে। এটা কোন অংশ পড়লো, হাঁকাও তো ভাঙ্গি পড়লো না, এই অংশটা টুকুস করে এইভাবে ভাঙ্গি পড়লো। এই যে এই এই আস্তে, এই যে এটা মনে করেন খুঁটির উপরের অংশটা সি বিন্দু থেকে টুকুস করে ভাঙ্গি আপনি পড়িয়ে গিয়েছে। তো পড়িয়ে গিয়েছে কোনটা, এই অংশটা না, দেখা যায় কি যায় না। তো এই হলো সেই কি ভাঙা অংশ।
উপরের এইটুক যদি আমার এক্স হয়, একটু কি হয় এক্স হয়, তাহলে আমার এইটাও কি এক্স হবে না? হ্যাঁ অবশ্যই এক্স হবে, কারণ এটাই তো ভাঙ্গি এখানে পড়ছে। আর নিচে যেটা দণ্ডায়মান অংশ ছিল সেটা তো দণ্ডায়মান আছেই। পুরোটা যদি আমার 64 হয়, পুরোটার মান কত বলছে? 64, 64। আর উপরেরটা যদি আমার এক্স হয়, এই যা পর্যন্ত যদি এক্স হয়, তাহলে নিচেরটুকু কত হবে? নিচেরটুকু হবে কত? 64 মাইনাস এক্স। ওকে, এরপরে এটার মান আমাকে প্রশ্ন কইয়া দিছে 60 ডিগ্রি। কত ডিগ্রি কইছে? 60 ডিগ্রি। এই যে টাকা 60 ডিগ্রি কইরে এই যে ভূমির সাথে, তা ভূমি কি ভাই এইটা না এইটা, কোনটা মনে হচ্ছে তোর কাছে? এটা তো ভাই খুঁটির দণ্ডায়মান অংশ, এটা ভাঙা অংশ, তাই এইটাই তো ভূমি মানে মাটি। এই মুহূর্তে ভূমি মানে মাটি, কারণ মাটিতে বাঁশটা কি ছিল বা খুঁটিটা পোতা অবস্থায় ছিল। ওকে, এই যা পর্যন্ত ক্লিয়ার? ওকে, সো এখন এই যে একটা কোণ আর দুটো বাহু আছে, এই কোণ আর বাহু দিয়ে আমি এই সমীকরণটা দাঁড় করাতে পারি না, কারণ কি দেখ এইটা হলো, এটা এখানে থিটা মানে কি, এইটা হলো লম্ব। এটা যদি লম্ব হয় তাহলে এই যে এটা যেহেতু সমকোণের উল্টা পাশের এইটাকে অতিভুজ বা এটা বড় বাহু সেই জন্য বাই অতিভুজ, তো অতিভুজ বাই লম্ব বাই অতিভুজ করলে কি আমি সাইনের সম্পর্ক পাই? তো সাইন থিটা সমান সমান এই যে উপরে লম্ব আর নিচে কি দিছি অতিভুজ। তারপরে এরা সুন্দর করে ঝগড়াঝাটি করছে কিভাবে, সাইন 60 ডিগ্রির মান √3/2 সুন্দর করে বসায় দিছি, বসায় দেওয়া শেষ। ওকে, এবার এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, আমি ব্র্যাকেট দিয়ে পর্যন্ত তোদের গুণ দেখাইছি। দেখ এই যে টুটার সাথে গুণ হলো ব্র্যাকেট দিছি, তো একবার এই প্রথমেরটার সাথে গুণ, একবার দ্বিতীয়টার সাথে গুণ, যার বেসিক নাই সেও যাতে বুঝে। এবার এটাটা গুণ করলে কত হয়, 64 দ্বিগুণ 128, আর 2 আর এক্স গুণ করলে আসে 2x, এই মাইনাস ছিল মাইনাস, এই 2টা এখানে মাইনাস, এদিকে আসলে কি হবে রে প্লাস। এই যে এক্স আর √3 গুণ করে কি আসছে √3 ইন্টু এক্স, এই যে √3 ইন্টু এক্স এর জায়গায় থাকলো, আর 2xটা এদিকে প্লাস মাইনাস ছিল, এদিকে আসে কি হয়ে গেছে প্লাস হয়ে গেছে, একদম প্লাস করে দিলাম। এরপর এই এক্স আর এই এক্স কমন নিলাম, কমন নেওয়া মানে কি ভাগ করে নিয়ে আসা, আসলে এখানে কি থাকে একটা √3, আসলে কি থাকে টাকা, এখানে একটা √3 আর এখানে কি থাকে 2, মাঝে একটা প্লাস। এই যে দেখ ব্র্যাকেট দিয়ে আমি এতটুকুই লিখছি। এবার এই পুরোটা দেখ এক্সের সাথে গুণ অবস্থা আছে, এটা গুণ তাহলে এদিকে আসলে কি হবে ভাগ হবে, এই যে ভাগ করে দিছি, এই যে উপরে 128 আর নিচে কি √2 √3 প্লাস 2। এরপর এটা ক্যালকুলেটারে চাপ দিছি, সুন্দর করে একটা মান দিছে, সে মানটা কি 3.732। এই মানটা দিয়ে টুকুস করে ভাগ করলে টুকুস করে আনসার বাইর হইয়া আসিবে। এই ছিল আজকের ম্যাথ, আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।